তো সকলকে আরেকবার স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে P Coaching Center. তো তোমরা জেনেই থাকো যে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে P Coaching Center, অবশ্যই যে কোনো অথেন্টিক নিউজ সবার প্রথম এবং সবার আগে কিন্তু দিয়ে থাকে। বিশেষ করে শিক্ষামূলক যে সকল বা শিক্ষা নিয়োগ সম্পর্কিত যে সকল তথ্য, সেই তথ্যগুলো কিন্তু সবার আগে দিয়ে থাকে। তো আজকের বিষয়টা কিন্তু ডিসেম্বর মাসে যে সিটেট পরীক্ষা হওয়ার কথা বলা হয়েছিল, যে বছরে দুবার পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছিল, ঠিক আছে, সেন্ট্রাল টেট। তো প্রথম আমাদের পরীক্ষা হয়েছিল জুলাই মাসে পরীক্ষা হয়েছিল, ঠিক আছে, জুলাই মাসে পরীক্ষাটা হয়েছিল। এবং আরেকটা যেটা পরীক্ষা হয় সেটা হচ্ছে ডিসেম্বর একটা পরীক্ষা হয়, ঠিক আছে। একটা হচ্ছে যদি আমরা ধরি জুলাই মাসের সামার ভ্যাকেশন, একটা হচ্ছে ডিসেম্বর হচ্ছে উইন্টার। তো সেই হিসাবে কিন্তু আমাদের দুটো পরীক্ষা নেওয়া হয়, দুবার পরীক্ষা নেওয়া হয় সিটেট। তো সিটেটের সেই নোটিফিকেশান কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব, তাই অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে এবং যারা নতুন এসে থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটা Subscribe করে দেবো, ঠিক আছে। তো যদি আমরা দেখি যে বিপিএসসি TRE 4 যে পরীক্ষাটা, যে নোটিফিকেশান আসার কথা আছে, তো সেই ক্ষেত্রে বলা হয়েছে কি যে যদি এপিয়ারিং থেকে যদি সুযোগ দেওয়া হয়, নোটিফিকেশান যদি সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর যদি প্রকাশিত হয়ে যায়, তো সেই ক্ষেত্রে যদি এপিয়ারিং হিসাবে যদি সিটেট যারা ফর্ম ফিল আপ করবে তাদেরকে যদি সুযোগ দেওয়া হয় 1 to 5 এবং 6 to A, তো সেই ক্ষেত্রে কিন্তু একটা খুবই ভালো ব্যাপার হবে। তো সেই বিষয়টা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা দেখে নেব। তো তার আগে আমাদের যে সম্পূর্ণ নোটিশটা, সেই নোটিশটা আমরা সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো বিষয়টা কি, প্রথম যে বিষয়টা বলা হয়েছে যে ডিউরেশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন। তাহলে অনলাইন যে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে কত তারিখ থেকে, 17/9/2024, অর্থাৎ আজ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এবং তার যে লাস্ট ডেট সেটা হচ্ছে 16/10/2024, কনফার্ম আরামস, ঠিক আছে। এবং ডেট অফ এক্সামিনেশন যেটা বলা হয়েছে কি 1 ডিসেম্বর, অর্থাৎ 1 ডিসেম্বর আমাদের কিন্তু 2024 যে সিটেটের যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। ফর্ম ফিল আপ শুরু হয়েছে 17/9/2024 থেকে, ফর্ম চলবে 16/10/2024, অর্থাৎ এক মাস হাতের সময় থাকছে। এবং তার যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু 1 ডিসেম্বর 2024-এ অনুষ্ঠিত হবে, ঠিক আছে। এবং তারপর পরবর্তী যে বিষয়টা বলা হয়েছে যে আমাদের সিটেট হচ্ছে দুটা পার্টে ভাগ করা হয়েছে, পেপার 1 এবং পেপার 2। পরীক্ষা হচ্ছে আমাদের 1 ডিসেম্বর এবং পেপার 2 এর যে পরীক্ষাটা সেটা হচ্ছে মর্নিং শিফটে হবে 9:30 থেকে 12 পর্যন্ত, এবং পেপার 2 এর যে পেপার 1-এর যে পরীক্ষাটা সেটা ইভিনিং শিফট 2:30 থেকে 5টা পর্যন্ত, ঠিক আছে। তাহলে পেপার 2 এর পরীক্ষাটা আগে হচ্ছে 9:30 থেকে 12 পর্যন্ত এবং পেপার 1-এর যে পরীক্ষা 2:30 থেকে 5টা পর্যন্ত, ঠিক আছে। এই হচ্ছে বিষয় ছিল। এই দেখতে পাচ্ছি আমরা যে পরীক্ষার বিষয় ডেট অফ এক্সামিনেশন 1 ডিসেম্বর 2024 দেওয়া আছে সম্পূর্ণ বিষয়টা। এবং যদি এই অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে চাও, তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে যে https:/ctetnis.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু নিজেদের অ্যাপ্লিকেশন বা নিজেদের সব কিছু দিয়ে পর নিজেদের ফর্ম ফিল আপ করে নিতে পারো, ঠিক আছে। তারপর আর কি বিষয় আছে বলার দেখার মতন, অ্যাপ্লিকেশান ফিজ, ঠিক আছে। অ্যাপ্লিকেশান ফিজ যেটা বলা হয়েছে, এক্সামিনেশান ফিজ যেটা বলা হয়েছে, জেনারেল এবং ওবিসির ক্ষেত্রে লাগছে কত, পেপার 1 এবং 2 এর দুটোকে অ্যাপ্লাই করার জন্য লাগছে 1200 টাকা, এই সরি 1000 টাকা, ঠিক আছে। যে কোনো একটার মধ্যে অ্যাপ্লাই করতে গেলে একটা, আর যদি বোথ অ্যাপ্লাই করতে যাই তাহলে লাগছে 1200 টাকা। এবং এসসি এসটিদের ক্ষেত্রে যদি একটা অ্যাপ্লাই করতে যাই তাহলে যে 500 টাকা, এবং যদি দুটো অ্যাপ্লাই করতে যাই তাহলে যে 600 টাকা, ঠিক আছে। এই ছিল বিষয়। তারপর আর সেরকম আর একটা বিষয় যেটা বলা আছে যে পরীক্ষা ডেট আমরা জানি 1 ডিসেম্বর, এবং in case number of candidates are more in any city the exam may also be conduct on 13th November. 30শে November কিন্তু পরীক্ষার যে সিটিটা থাকবে, এক্সাম যে সিটিটা, সেই সিটিটা কিন্তু 30শে নভেম্বর কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু বলা হয়েছে। কোনখানে বলা হয়েছে? এই জায়গাটাতে। তারপর আর সেরকম বিষয় কী কী আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সব কিছু বলা আছে এখানে, যে আমরা সকলে জানি যে যদি আমরা পেপার 1 এবং 2 অ্যাপ্লাই করতে যাই, অবশ্যই আমাদেরকে 12 পাস, তার সাথে গ্র্যাজুয়েশন, তার সাথে ডিএলএড এই বিষয়টি থাকে তো আমরা দুটো বিষয়কে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারবো। এবং যদি আমরা পেপার 2টা শুধুমাত্র অ্যাপ্লাই করতে যাই তাহলে হয়তো 12 পাস বা গ্র্যাজুয়েশন তার সাথে বিএড, এটা অবশ্যই থাকবে। আমরা সকলে জানি যে সুপ্রিম কোর্টের রায় দিয়েছে যে বিএডরা কোনো প্রকারভাবেই কিন্তু পিআরটিতে বসতে পারবে না, ঠিক আছে। সেই জন্য বিএডরা শুধুমাত্র পেপার 2টা অ্যাপ্লাই করতে পারবে এবং যারা ডিএলএড করা আছে তারা পেপার 2 এবং পেপার 1 দুটোতেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবার যে সিলেবাস, সেটা আমরা সবাই জানি 1 to 5-এর ক্ষেত্রে যে সিলেবাসটা বলা আছে সেটা হচ্ছে কি চাইল্ড ডেভেলপমেন্ট, যেটা হচ্ছে সিডিপি, সেটা 30 নাম্বার 30টা কোশ্চেন। ম্যাথমেটিক্স অঙ্ক যেটা কম্পালসারি 30 নাম্বার 30টা কোশ্চেন। তারপর হচ্ছে এনভায়রনমেন্টাল স্টাডি কম্পালসারি 30টা কোশ্চেন 30 নাম্বারের। ল্যাঙ্গুয়েজ কম্পালসারি 30টা কোশ্চেন 30 নাম্বার, এবং হচ্ছে ল্যাঙ্গুয়েজ 2 কম্পালসারি 30টা কোশ্চেন 30 নাম্বার। এবারে সবার মধ্যে কিন্তু একটা প্রশ্ন থাকতেই পারে যে ল্যাঙ্গুয়েজ ওয়ানে যদি আমরা বাংলা সিলেক্ট করি, ঠিক আছে, তো বাংলা সিলেক্ট যদি আমরা ল্যাঙ্গুয়েজ ওয়ানে ব্যবহার মানে সিলেক্ট করি, তো সেই ক্ষেত্রে এই যে ল্যাঙ্গুয়েজ টুটা আছে সেইখানে কিন্তু আমরা সকলেই দেখেছি, অনেকেই কেউ বলে ইংলিশ, হিন্দি অথবা অন্য ভাষায় যে সকল ল্যাঙ্গুয়েজগুলো আছে সেগুলো সিলেক্ট করতে হয়। তো বলে রাখি, তো আমরা জানি আমাদের দেশে কিন্তু 22টা ভাষা আছে। তো 22টা ভাষায় যে সকল ভাষায় পরীক্ষাগুলো হয়, তো সেই ভাষার মধ্যে পেপার টুয়ে যদি আমাদের দেখেছি যখন আমরা ফর্ম ফিল আপ করবো তখন দেখছি আমরা বাংলা অপশানটাও পাই। তো বলে রাখি, যদি কারো মনে হয় যে পেপার ওয়ানে আমি বাংলা বা বেঙ্গলি ভাষা সিলেক্ট করার পর আমরা পেপার টুয়ে যেটা ল্যাঙ্গুয়েজ টুটা আছে সেই ল্যাঙ্গুয়েজ টুয়ে কিন্তু আমরা বাংলা চুজ করতে পারবো না, এটা কিন্তু ভুল ধারণা। অনেকে দেখেছি কেউ ইংলিশ চুজ করে, কেউ হিন্দি চুজ করে। তো আমার ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা দেখা দিয়েছিল। তো পরবর্তী ক্ষেত্রে কী হয়েছিল যে যখন আমি পরীক্ষা সেন্টারে যাই, আমার পাশে যিনি পরীক্ষার্থী ছিল, তো ওনার পেপার ওয়ান এবং পেপার টুয়ে কিন্তু দুটাতেই বাংলা ছিল, তো সেই ক্ষেত্রে তার কোনো সমস্যা ছিল না। তো আমি এটা বলতে পারি যে পেপার টুয়ে যদি আমরা বাংলা চুজ করি তো সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তাহলে পেপার ওয়ানও কিন্তু বাংলা হবে এবং পেপার টুয়েও বাংলা হবে। তো যখন আমরা ফর্ম ফিল আপ করতে যাব তখন যদি বাংলা অপশান যদি না পাই তো সেই ক্ষেত্রে বলা যায়, কিন্তু যেহেতু আমরা পেপার টুয়ে বাংলা অপশানটা পাচ্ছি ল্যাঙ্গুয়েজ ওয়ানে সিলেক্ট করার পরও, তো সেই ক্ষেত্রে বলতে পারি যে ল্যাঙ্গুয়েজ টু কিন্তু আমরা বাংলা চুজ করতে পারবো। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, ঠিক আছে। পরবর্তী যেটা আছে বলা হয়েছে যে টোটাল এখানে দেখতেই পাচ্ছি যেটা আমরা 20টা ল্যাঙ্গুয়েজ আছে, 20টা। আমরা জানি যে আমাদের দেশে 22টা ল্যাঙ্গুয়েজ আছে, তাহলে এখানে 20টা ল্যাঙ্গুয়েজে কিন্তু পরীক্ষা হবে। কী কী ভাষা আছে? যেসব ভাষা আছে ইংলিশ, হিন্দি, আসামি, বাংলা, বাঙ্গালি, তারপরে গারো, গুজরাটি, কানাড়া, প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ কিন্তু পরীক্ষাগুলো কিন্তু আমরা দিতে পারবো, ঠিক আছে। এই ছিল বিষয়। এবং তারপরে যে বিষয়টা আছে যে পেপার টু অর্থাৎ 6 to 8-এর যে পেপার টুটা আছে সেই পেপার টুয়ে কি আমাদের সিডিপি হচ্ছে কম্পালসারি, সেটা আমরা সবাই জানি যে সিডিপি আমরা যদি যে কোনো টিচার এলিজিবিলিটি পরীক্ষা যদি দিতে যাই তো অবশ্যই আমাদেরকে সিডিপি কিন্তু অবশ্যই আমাদের একটা ভাইটাল জায়গা। তো সিডিপি যেটা হচ্ছে কম্পালসারি, 30টা প্রশ্ন হচ্ছে 30টা প্রশ্ন হচ্ছে 30টা প্রশ্ন 30 নাম্বার। তার সাথে হচ্ছে ম্যাথামেটিক্স, এটা কাদের ক্ষেত্রে? এইটা শুধুমাত্র হচ্ছে সায়েন্সদের ক্ষেত্রে। কাদের ক্ষেত্রে বলছি? সায়েন্স টিচার যারা আছে তাদের ক্ষেত্রে। তো যে বিষয়টা হচ্ছিলাম কি যে সিডিপি হচ্ছে একটা কম্পালসারি জায়গা, যেটা হচ্ছে যে কোনো টিচার যে টিচার এলিজিবিলিটি যে টেস্টটা হয় সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের সিডিপিটা অবশ্যই দরকার। তো এই 30 মার্কটা হচ্ছে ভাইটাল জায়গা। তারপর থাকছে সেটা হচ্ছে ম্যাথামেটিক্স, এটা শুধুমাত্র সায়েন্স স্টুডেন্ট যারা সায়েন্স ক্যাটাগরির মধ্যে বিলং করছে যে সকল টিচাররা তাদের জন্য কিন্তু ম্যাথামেটিক্স এবং সায়েন্স। এবং যারা হচ্ছে আর্টস ব্যাকগ্রাউন্ড, যেমন হচ্ছে যাদের আর্টস ব্যাকগ্রাউন্ড অর্থাৎ তাদের ক্ষেত্রে কোনটা লাগছে এসএসটি, অর্থাৎ ইতিহাস, ভূগোল, তার সাথে এই দুটো বিষয় থাকে, ঠিক আছে। যেটা আমরা দেখেছি জেটেটের ক্ষেত্রে যে সিলেবাসটা ছিল, ঝাড়খণ্ড টেটের যে সিলেবাস, সেই সিলেবাস যদি আমরা দেখি, সেই সিলেবাস দেখলে কিন্তু আমাদের পুরো ব্রহ্মাণ্ড যেমন চক্কর খাচ্ছে, কারণ সেই এসএসটিতে কিন্তু সম্পূর্ণ পলিটিক্স থেকে শুরু করে ইকোনমিক্স থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় কিন্তু দেওয়া ছিল। তো এইখানে যে বিষয়টা বলা আছে, এখানে যে সোশ্যাল স্টাডির ক্ষেত্রে সেটা শুধুমাত্র ইতিহাস এবং ভূগোল, ঠিক আছে, এই বিষয়টা কিন্তু দেওয়া আছে। টোটাল হচ্ছে 60 মার্কস, 60টা কোশ্চেন থাকে। তারপর থাকছে কি ল্যাঙ্গুয়েজ কম্পালসারি, যেটা বললাম পেপার 1 বাংলা চুজ করতে পারো এবং পেপার 2 কিন্তু বাংলা চুজ করা যায়। যখন ফর্ম ফিল আপ করবে তখন কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এখানেও 30 নাম্বার 30টা প্রশ্ন, এখানে 30 নাম্বার 30টা প্রশ্ন, ঠিক আছে। টোটাল 150 নম্বরের পরীক্ষা, টোটাল হচ্ছে কি 150, টোটাল হচ্ছে 150 নম্বর পরীক্ষা। এবং যেটা বলা হয়েছিল কি যে কোয়ালিফাই করার জন্য জেনারেলদের ক্ষেত্রে লাগে কত 60%, অর্থাৎ 90 নাম্বার, ঠিক আছে। 60% অর্থাৎ কত নাম্বার, 90 নাম্বার। এবং যে সকল ক্যাটাগরি আছে এসসি, এসটি, ওবিসি, তাদের ক্ষেত্রে যে কত পার্সেন্ট, তাদের ক্ষেত্রে লাগছে 55, অর্থাৎ 82 নাম্বার, ঠিক আছে। 82 নাম্বার কিন্তু পেলেই কিন্তু কোয়ালিফাই করা যায়, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু বলা হয়েছে। সেম এখানেও 20টা ল্যাঙ্গুয়েজে কিন্তু পরীক্ষা দেওয়া যায়, প্রত্যেকটা বিষয় কিন্তু বলা আছে এখানে, ঠিক আছে। আর সেরকম বিষয় এখানে জানার মতন পরীক্ষা সম্পর্কে যেটা ইয়া বললাম সেটা কিন্তু বলা আছে। এবারে হচ্ছে এক্সাম সেন্টার, ঠিক আছে। সিলেবাস, এখানে প্রত্যেকটা সিলেবাস কিন্তু দেওয়া আছে যে কোন কোন বিষয় থেকে যে বলবে। তো এই যে নোটিশটা, এই নোটিশটা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেই টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমরা ফুল নোটিশটা কিন্তু আমরা প্রোভাইড করে দেবো। সেক্ষেত্রে ডাউনলোড করে পর নিজেদের যে সিলেবাসটা, সেই সিলেবাসটা কিন্তু চেক করে নিতে পারো, ঠিক আছে। আর সেরকম বিষয় এই যে এক্সাম সেন্টার যেটা বলা হয়েছে, আমরা যদি ওয়েস্ট বেঙ্গল দেখি প্রত্যেকটা হচ্ছে কী বলা হয়েছে এটা city code, state, city, কোন স্টেটে দেবে। আমার যেটা আছে কি, আমার হচ্ছে Kolkata, Punjab, West Bengal state, sorry West Bengal পেরিয়ে গেল, এই তো ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল যে দুটো জায়গায় হয় পরীক্ষা, একটা হচ্ছে কি কলকাতা, একটা হচ্ছে শিলিগুড়ি, ঠিক আছে। এই দুটো জায়গায় কিন্তু পরীক্ষা সেন্টার পড়ায়। তো যারা কলকাতা চুজ করবে অবশ্যই আমাদের যে সকল ধারে পাশে আছি তারা অবশ্যই কলকাতা চুজ করবে, এবং যারা অন্য সাইড আছে তারা অবশ্যই শিলিগুড়ি চুজ করবে, ঠিক আছে। প্রত্যেকটা বিষয় কিন্তু বলে দেওয়া হয়েছে। ভাষা সম্পর্কে বললাম যে কোন কোন ভাষা হলে পরীক্ষা হবে, আমাদের 20টা ভাষায় কিন্তু পরীক্ষা নেওয়া হবে, সে বিষয়টা কিন্তু বলা আছে। এখানে ডিটেলসে বলা আছে যে কবে পরীক্ষা, ফর্ম ফিল আপের ডেট অনুযায়ী 17 তারিখ থেকে শুরু হচ্ছে, 16 তারিখ লাস্ট ডেট। এবং পরীক্ষা এখানে বলা আছে অনলাইন কারেকশন যেটা ডেট বলা আছে 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত কারেকশন করা যাবে, ঠিক আছে। এবং ডাউনলোড অ্যাডমিট কার্ড হচ্ছে 2 days before the day of examination, পরীক্ষা দুদিন আগে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে এবং তার যে পরীক্ষা সেই পরীক্ষা কিন্তু ডিসেম্বর 1 তারিখ পরীক্ষা হবে। এবং যেটা বলা যে ডিক্লারেশন অফ রেজাল্ট, রেজাল্ট প্রকাশিত কখন? জানুয়ারি, এটা টেন্টেটিভ ডেট, ঠিক আছে, জানুয়ারি ফেব্রুয়ারি হতে পারে। তো জানুয়ারির প্রথম সপ্তাহ অথবা সেকেন্ড সপ্তাহে কিন্তু প্রকাশিত হয়ে যায়। তো এটা বেশি দেরি করে না, এক থেকে এক মাস মতো সময় নেই, ঠিক আছে। আর সেরকম বিষয় এখানে আর নাই। টোটাল 29টা পাশে যে সকল আমাদের নিউজ জানা দরকার ছিল খুবই, তো সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা আলোচনা করলাম। তো যদিও কোনো বিষয় যদি কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারো, এবং তার যে সম্পূর্ণ বিষয় সেই সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা আলোচনা করব, ঠিক আছে। তো এখনকার মতন এইটুকুই নিউজ। তো অবশ্যই তোমরা আজ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, অবশ্যই 2 থেকে 3 দিন অপেক্ষা করে যাও, তারপর থেকে কিন্তু নিজেরা কিন্তু ফর্ম ফিল আপ করতে থাকো, ঠিক আছে। তো চলো পরবর্তী নিউজ যখনই পাবো তখন কিন্তু অবশ্যই নিয়ে আসবো।